কি ব্যাপার, কোনো ব্যবস্থা হইল?
কেমনে ব্যবস্থা করবো তুমি কও? যার দুয়ারে যায় হে দূর দূর করে তাড়ায় দেয়, কয় না যে বাবা দুই টুকরা গুস্ত লায়া বউ পোলা লায়া খা। এখন কেউ আর গরিবদের জন্য কুরবানি দেয় না, ওরা বিলাসিতার জন্য কুরবানি দেয়, নিজেরা খাওয়ার জন্য কুরবানি দেয়, আমাকে গরিবের জন্য গুস্ত না।
আমি না হয় বুঝলাম তোমার এসব কথা, মাইয়াটারে কি দিয়া বুঝাইবো?
মা খিদা লাগছে, ভাত দাও।
চারিদিকে যা ঘরে যা, পানি ভাত আছে খায় নি।
না, আমি পানি ভাত খাবো না, আমার কুত্তা বা গুস্ত দিয়ে ভাত দাও।
গোস্ত দিয়ে ভাত দিমু? এই তোর বাপে কি কুরবানি দিছে? তোর আমি কই থেকে গোস্ত দিয়ে ভাত দিমু? তুই জানোস না এখনকার কুরবানি আমাকে মতো গরিব জন্য না। গরিব জন্য যদি কুরবানি থাকতো তাহলে আমাকে ঘরে এক টুকরা গোস্ত থাকতো। আমরা কি গোস্ত পাইছি? সমাজের কোনো গোস্ত, কোনো চেয়ারম্যানের বাড়ি থেকে গোস্ত, কোনো বড় লোকের বাড়ি থেকে গোস্ত দেয় নাই। আমরা তো মানুষের কাতারে পড়ি না। তুই বুঝোস না কেন? আমাদের জন্য কুরবানি না, কুরবানি তো এখন বিলাসিতা হয়ে গেছে। মানে ঘরে যা, পানি দিয়ে ভাত খায় নে।
মায়ের জন্ম দিতে পারছো, এক টুকরো গোস্ত দিয়ে ভাত দিতে পারো না।
ও তুই তো ঠিকই কইছস, আমি তো তোকে বাপ মাইয়ের কথা শোনা লেগে পড়ে আছি। ওর কথা কি তোমার কানে যায় না? জন্ম দিতে পারছো, খাওন তুইলা দিতে পারো না। আজকে ঈদের একটা দিন, প্রত্যেকটা ঘরে ঘরে গোস্ত রান্না হইতাছে। আমার মাইয়ার নাকে যখন এই সুগন্ধি আসে ওরও তো খাইতে মন চায়। বাপ হইয়া কি পারছো? ঈদের একটা দিন এক টুকরা গোস্ত তুইলা দিতে পারলা না? তোমার মতো এরকম কুলাঙ্গার বাপ থাকার থেকে মইরা যাওয়া অনেক ভালো। অন্তত আমি মাইয়ারে নিয়ে রাস্তায় দাঁড়ে দাঁড়ে ভিক্ষা কইরা হইলেও এক টুকরা গোস্ত দিতে পারতাম, এতিম বইলেও মানুষে দিত।
হ তুমি ঠিকই কইছো, আমি কেমন বাপ? আমার মতো বাপ থাকার থেকে মরে যাওয়া ভালা, যে মায়ার লাগে এক টুকরা গুস্ত খাওয়াইতে পারেনি কুরবানি ঈদে। আজকে যেমনি হোক আমার মায়ার লাগে আমি গুস্ত লই আম।
আম্মা ডাকলেন কিসের জন্য?
আহারে বৌমা, এত কথা কাউকে ডাকছি কোনো কারণ আছে? কিরে নুরুজা, এই বোনটা আমার কোনো কথাই শোনে না। নুরুজা,
বুবু ডাকতেছো কি হইছে?
গোস্ত যারা যারা দিবার কইছিলাম সবাই দিয়েছে,
হ্যাঁ বুবু সবারই দেওয়া শেষ, কিন্তু এই মাংস আবার রান্নার কইলা কারে দিবা?
কারণ আছে। বৌমা, এই গোস্ত হানে নিয়ে হুসাইনের নিয়ে তোমার বাপের বাড়ি যাও। বাপের বাড়ি তো বেশি দূরে না, রাস্তার ওই পাশেই। নিয়ে তোমার মায়ের হাতে দাও গা রানবনি।
ঠিক আছে আম্মা।
আচ্ছা হুসাইন, এই গোস্তটা তুই নে, তোরা দে, তোর শাশুড়ি হাতে দিবি।
খালাম্মা একটু গুস্ত দিবেন? দেন না খালাম্মা একটু গুস্ত।
এই তুমি ওই দিনকে আমার বাড়িতে কাজের জন্য আইছিলে না, হেইছিলে না তুমি? শোনো, তোমার এক টুকরা মাংস আমি কিবা করে দেবো? সকালবেলা মাংস বিলান শেষ হয়ে গেছে গা। আর তুমি তো একবার চ্যাংরা মানুষ, কাম করে খাইবা পারো না, কাম করে খাইয়া তারপর মাংস কিনা খাও গা।
কিরে, তুই এই গুস্তের দিকে নজর দিছস? এই গুস্ত আমি আমার শ্বশুর বাড়ি নিয়ে যাবো, আর এই গুস্তের দিকে তুই নজর দিছস, তোর চোখ আমি তুইলা মার্বাল খেলবো, মার্বাল।
আফা দেখো না কেমন ডেপ ডেপ করে চাই হইছে, এটা ওনাকে মাংস চাইতে আহে নাই, চুরি করতে আইছে। যা চুরের বাচ্চা।
কিরে তোরে যাইতে বলা হইতাছে না? যাবি এখান থেকে নাকি তোরে মাইরা ধরে বাড়ি থেকে খেদাইতে হইব?
কি হয়েছে মুনমুন?
আর বইলো না, এই ছোট লোকের বাচ্চাটা গোস্ত চাইতেছে, ওর জন্য কি গোস্ত রাইখা দিছি, আর সকালবেলা আইলে তো গোস্ত পাইতো, এখন গোস্ত বিলানোর চেষ্টা করে।
এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস না এই চৌধুরী বাড়ির মাংস বাহিরে বিতরণ হয় না, আর তোর এত বড় সাহস তুই আমার বাড়িতে এসে মাংস নিতে না? বের হয়ে যা বলছি। এই বের হয়ে যা। কি আমার বাড়িতে গুস্ত ধর, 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 ধর।
ওরে ওরে বুসা মা দেখ তোর লাগে গোস্ত লাগাইছি, আজকে তোর গোস্ত দিয়ে ভাত খাবো।
এই, এই,
আরে আপনি কি করছেন?
আমার আব্বারে ছাইড়া দেন, আমার আব্বারে মারতেছেন কে?
ছাড়েন কইতাছি আপনারা। কি হইছে? আপনারা মারতেছেন কেন?
কি হয়েছে আবার? ও আমার বাড়ি থেকে কুরবানি গুস্ত চুরি করেছে।
কি কইতেছে? তোমার এই হাতের গোস্ত তাইলে তুমি চুরি করে আনছো?
হ আমি চোর, আমি চুরি করে আনছি। কেন চুরি করছি শুনবা না? আমার মাইয়াটা গোস্ত দিয়ে ভাত খাইতে চাইছে, আমি এক টুকরা গোস্ত আমার মাইয়ার মুখে তুলে দিতে পারতেছি না। আর খালাম্মা আপনারা কইছেন আমি যুবক পোলা কাম করে খাইতে পারি না, কেন আপনার বাড়িতে গেছিলাম না? কই আমার তো কাম দেন নাই। আপনারা তো বড় লোক, কই একটা বড় তো কাম নাই যে বাবা যা খাইছে কুরবানি এক টুকরা মাংস লাইয়া খা, তখন তো দেন নাই আমার।
চাচা, এই গোস্তের জন্য আইছেন আপনারা? এই গোস্ত নিয়ে যান, এই গোস্ত আমাকে লাগবো না। তো আমার একটা কথার উত্তর দিবেন, এই কুরবানি আপনারা কেন দিছেন? কুরবানি তো মানুষ গরিব জন্য দেয়, আপনি কি জন্য দিছেন? আপনি না এই 10 গ্রামের মধ্যে শ্রেষ্ঠ ধনী, আপনার এই কুরবানির গোস্ত থেকে 3 টুকরা গোস্ত আনছে, এর জন্য আপনি আমার বাড়ি পর্যন্ত চলে আইলেন। হাই রে, কোন দুনিয়ায় আছি আমরা। নিয়ে যান চাচা, এই গোস্ত নেওয়ার পরেও যদি আপনার কম পড়ে আপনি আমাকে গায়ে থেকে গোস্ত গাইটা নিয়ে যায়, আপনাকে তো কুরবানি হইব না। আপনি একটু আমারে বুঝাইতে পারবেন কুরবানির নিয়মটা কি, কাদের জন্য আপনারা কুরবানি দেন? আপনারা তো সপ্তাহে 2-3 বারও গরুর গোস্ত খান, কিন্তু এই যে আমরা, আমাকে মতো গরিবরা বছরে একটা দিনের অপেক্ষায় থাকি, কোন দিনটা কোরবানি দাইব, কোন দিন আমরা একটু কোরবানির গোস্তের কেরান পাইব, কোন দিন একটা টুকরো গোস্ত আমাকে বাচ্চা পোলাপানের মুখে তুইলা দিতে পারবো। আজকে আমরা এমন দিন এসে পৌঁছাইছি কুরবানির গোস্ত বিক্রি হয়, সবাই কয় গরুর যে দাম তোকে দিমু কেমনে? মানুষ কুরবানি তো দেয় গরিবদের জন্য, আর গরিব গো কয় কিনা আমরা এত লাখ টাকা দিয়ে গরু কিনছি তোকে দেওয়ান যাইব না।
চাচা নিয়ে যান আপনার কোরবানির গোস্ত, আমাকে লাগবো না। কোরবানি তো আমাকে মতো গরিব জন্য না, কোরবানি এখন ধনী গো জন্য, বিলাসিতার জন্য। নিয়ে যান, লাগবো না চাচা, আপনার গোস্ত আপনি নিয়ে যান। আরে তুই গোস্ত খাইতে চাইছস কেন? কেন গোস্ত খাইতে চাইছস? তুই জানোস না আমরা গরিব মানুষ, আমরা গরিব ঘরে জন্ম নিছি, গরিব কোরবানির গোস্ত খাইতে নাই। তোর গোস্ত খাইতে মন চাইছে, চল ঘরে যাই, আমি আমার শরীরের গোস্ত খাইতে তোর খাওয়াবো। আয়
দাঁড়াও, তোমার কাছে আমরা হার মানছি। আসলে আজকে যদি তুমি এই কথা করে না কইতে তাহলে আমরা বুঝতে পারতাম না তোমাকে মতন অনেক লোকই অসহায়, এভাবে মনে অনেক কষ্ট আছে, কিন্তু তুমি আমাকে চোখ খুলে দিয়েছো। আজকে থেকে 7 দিন তোমরা আমার বাড়িতে থাকবা, খাবা, আর তোমার স্বামী স্ত্রী আমাকে বাড়িতেই থাকবা।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, তোরা তো ঈদের 7 দিন তোমার বাড়ি খাবি, তাছাড়া তোমার স্বামীর কাজের ব্যবস্থা আমি করব, সারা বছর আমার বাড়িতে কাজ করব, আর তোমার লেখাপড়ার ব্যবস্থা করবো। চলো চলো।